ঝুলি থেকে বেরোনো আজকের গল্পের নাম টমি আর টিঙ্গু। চলুন তাহলে গল্প শুরু করি। আমার কুকুরছানাটির নাম টমি। আমি টমিকে খুব ভালোবাসি। এই হলো রোহন। রোহন আমার সব থেকে ভালো বন্ধু। সে আমার ক্লাসেই পড়ে। রোহনের একটা বড় বেড়াল আছে যার নাম টিঙ্গু। সে সবসময় রাগ করে থাকে। টমি আর আমি টিঙ্গুর থেকে দূরেই থাকি। আমরা তার নাম রেখেছি টিঙ্গু বাঘিনী। বাচ্চারা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে তো? এই রকম আরও মজাদার গল্প নিয়ে আবার দেখা হবে। ততদিনের জন্য নমস্কার। এই ধরনের মজাদার গল্প শোনার জন্য এই QR কোডটি স্ক্যান করুন।